Purulia পশ্চিমবঙ্গের এমন একটি জেলা যেখানে এলে আপনারা প্রকৃতির সব কটি বৈচিত্র্যকে একসাথে খুঁজে পাবেন। তাই তো কিংবদন্তি সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশের জন্য বেছে নিয়েছিলেন Purulia জয়চণ্ডী পাহাড়কে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম Purulia joychondi pahar. আর আজকের ভিডিওটা শুরু করছি আমাদের মাহেশ্বরী লজ থেকে, যেখানে কিন্তু আমরা 2 রাত 3 দিন রাত্রিবাস করেছিলাম। তো চলুন শুরু করা যাক সেখানকার হোটেল ট্যুর দিয়ে। আমরা এখন চলে এসেছি মাহেশ্বরী লজের একটা রুমে, যেখানে ডাবল বেড আছে। সেই বেডের সঙ্গে কিন্তু রয়েছে দুটো পিলো, একটা ব্ল্যাঙ্কেট। আর এইখানে যদি আমরা দেখি একটা বিশাল বড় কিন্তু ড্রেসিং টেবিল আছে। সেই ড্রেসিং টেবিলে আপনারা সাজা গোজার জিনিসপত্র রাখতে পারেন। এছাড়াও রয়েছে কিন্তু একটা বড় এলসিডি টিভি, সাথে রয়েছে একটি টি টেবিল এবং দুটি চেয়ার, সঙ্গে একটি ডাস্টবিন। তো চলুন এবার আপনাদেরকে এখানকার বাথরুমটা ঘুরিয়ে দেখাই। বাথরুম ঘুরিয়ে দেখতে গেলে কিন্তু ওপরে রয়েছে গিজার, তার তলায় একটা মিরর রয়েছে এবং রয়েছে একটি বেসিন, রয়েছে একটা খুব সুন্দর শাওয়ার, রয়েছে দুটো কল, একটা ঠান্ডা জল এবং অন্যটা কিন্তু গরম জলের, রয়েছে ওয়েস্টার্ন টয়লেট। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমটা অপূর্ব সুন্দর। এই যে রুমটি দেখালাম আপনাদেরকে, এই রুমটির প্রাইস কিন্তু আপনাদের পড়ছে 800 টাকা। তো আপনারা এলে কিন্তু একটু বার্গেনিং করে ডিসকাউন্ট করে নিতেই পারেন।
গাইস, তোমাদেরকে একটা কথা পুরো ক্লিয়ারলি বলে দিতে চাই, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। এটা কিন্তু আমরা যেহেতু রুমটা নিয়েছি, তো রুমটার কেমন কন্ডিশন আছে সেই কন্ডিশনটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখানোটা আমাদের কর্তব্য। যেহেতু আমরা পুরো এই ট্যুর ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি খুবই কম আর চিপেস্ট প্রাইসে, তাই জন্য তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে এখানেই এন্ড করছি, আবার কালকে সকাল 8টায় আমাদের জার্নি শুরু হবে অযোধ্যা পাহাড়। তো অযোধ্যা পাহাড়ে গিয়ে হচ্ছে আমাদের আবার নতুন একটা ব্লগ শুরু হবে। তো ততক্ষণের জন্য good night, tata, bye bye.
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
সো সকালবেলা আমাদের কোনো ব্রেকফাস্ট করা হয়নি, তাই জন্য আমরা হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি একটা ধাবায়। তো সেখানে এসে এই মিষ্টিটার দেখা পেলাম, বেশ নতুনত্ব লাগলো মিষ্টিটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সঙ্গে দেখো এখানে বিভিন্ন রকমের মিষ্টি, কচুরি, গজা, এইরকম অনেক ধরনের কিন্তু খাবার পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টের পরে বেরিয়ে পড়বো এবার আমরা অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
Purulia র অযোধ্যা পাহাড়ে এসে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম স্পট এস পয়েন্টে। তো এই এস পয়েন্ট নামটা হয়েছে কিন্তু এই রাস্তাটা থেকে। দেখো এই রাস্তাটা যে বাঁক নিচ্ছে পুরোটা কিন্তু এস আকৃতির বলতে পারো রাস্তাটা, তাই জন্য কিন্তু নাম হয়েছে এস পয়েন্ট। তোমরা যদি এই বাইকটাকে ফলো করো, দেখো সম্পূর্ণ বাইকটা কিন্তু একটা এসের মতো কি সুন্দর বাঁক নিয়ে নিয়ে যাচ্ছে, তো তাই জন্য এই রাস্তাটার নাম হয়েছে এস পয়েন্ট। তো চলো এবার এখান থেকে আমরা তোমাদেরকে কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই।
माटी को यू चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
সো দেখো এখন কিন্তু আমরা Purulia র অযোধ্যা পাহাড়ের একটা ছোট্ট গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই গ্রামের যে বাড়িগুলো, ঘরবাড়িগুলো কিন্তু সম্পূর্ণটাই মাটির, আর তার উপরে যে রং করা সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কত সুন্দর সুন্দর রং করা ঘরবাড়িগুলো, অপূর্ব সুন্দর। দেখো বন্ধুরা, Purulia র অযোধ্যা পাহাড়ে আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে রাম মন্দির। অযোধ্যা পাহাড়ে এসেছি, রামের দর্শন পাবো না এরকমটা কি হয়েছে কখনো?
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन।
জানি না কতক্ষণ ধরে এক দৃষ্টিতে রাম লক্ষ্মণ এবং সীতা মায়ের দিকে তাকিয়েছিলাম, কিন্তু যতক্ষণ তাকিয়েছিলাম ততক্ষণ যেন মনটা পুরো একদম শান্তি বিরাজ করছিল, আর মুখ থেকে একটাই নাম বেরিয়ে আসছিল, জয় শ্রীরাম।
अंजन पुत्र पड़े चरण में।
Purulia র অযোধ্যা পাহাড়ে রাম মন্দির দর্শন করার পরে আমাদের পরবর্তী গন্তব্য অযোধ্যা পাহাড়ের ময়ূর পাহাড়। এই যে ময়ূর পাহাড় নামটা, এই ময়ূর পাহাড় নামটা এসছে কিন্তু এখানে আগে প্রচুর ময়ূর দেখা যেত এখানকার লোকেদের কথা অনুযায়ী, সেখান থেকেই এই নামটা। তো এই পাহাড়টা কিন্তু বেশি উঁচু না, যারা বয়স্ক মানুষ আছেন তারাও কিন্তু উঠে যেতে পারেন। আর উপর থেকে কিন্তু ভিউটা সত্যিকারের বলছি দুর্দান্ত লাগলো।
ধুম তানা রে ধুম তানা ধুম তানা
দেখো এখানে কিন্তু বয়স্ক মানুষদের বসার জন্য এরকম জায়গায় জায়গায় চেয়ারের ব্যবস্থাও আছে। তো যারা ভাবছো যে উঠতে পারবে না, একটু রেস্ট নিতে হবে, তাদের জন্য কিন্তু বলে রাখি এখানে এরকম চেয়ারের ব্যবস্থাও রয়েছে। এবার চলো আমরা সিঁড়ি থেকে উঠে যাব ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারে। তো এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুবই সুন্দর পাথরে বাঁধানো সিঁড়ি করা আছে, যে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আমরা চলে যাব। আর এখানেও দেখো বসার জায়গা করা রয়েছে। সো বন্ধুরা, এই যে আমরা কিন্তু একদম ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। এবার চলো আমরা একটু ওয়াচ টাওয়ারে উঠে ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখে নেব। তো এখানেও এরকম টাইলস দিয়ে বাঁধানো সিঁড়ি আছে, সঙ্গে রেলিং করা আছে, বাচ্চারা বড় সবাই উঠতে পারবে এই ওয়াচ টাওয়ারে। তো চলো যাওয়া যাক ওয়াচ টাওয়ারের উপরের ভিউ দেখতে। তো দেখো বন্ধুরা, এখান থেকে ভিউটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে দেখতে, এক কথায় জাস্ট ওয়াও। আর যে গাছগুলো দেখতে পাচ্ছ কি খুদে খুদে লাগছে দেখো গাছগুলোকে দেখতে এখান থেকে। চারিপাশের ভিউটা কিন্তু সবুজায়নে পুরো ঘেরা, দারুণ লাগছে দেখতে। ময়ূর পাহাড় থেকে বেরিয়ে এবার আমরা চলেছি শালপাতার ছাউনি মাথার উপরে নিয়ে মার্বেল লেকের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, মার্বেল লেক, কারণ এই যে লেকটা এটা কিন্তু সম্পূর্ণ কৃত্রিমভাবে অযোধ্যা পাহাড়ের উপরে তৈরি হয়েছে, যেখানে মার্বেল কেটে কেটে কিন্তু এই লেকটাকে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সম্পূর্ণ কিন্তু মার্বেল কেটে কেটে এই লেকটা তৈরি হয়েছে। তো চলো এবার তোমাদেরকে একটু লেকটা দেখিয়ে দেবো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
সো বন্ধুরা, Purulia র অযোধ্যা পাহাড়ের এখনও যতগুলো স্পটে গেছি তার মধ্যে কিন্তু এই লেকটা আমার জাস্ট ওয়াও লেগেছে। মানে এত সুন্দর চারিদিকের পরিবেশ না, মনও মুগ্ধকর একটা পরিবেশ। আর এখানে কিন্তু বন্ধুরা আরেকটা টুইস্ট আছে। তোমরা যদি আবির চট্টোপাধ্যায়ের কর্ণসুবর্ণের গুপ্তধন মুভিটা দেখে থাকো, সেই গুপ্তধনের মুভির কিন্তু কিছুটা অংশ শ্যুট হয়েছিল এই মার্বেল লেকের পাশে। পাথরটা তোমরা আমার হাতে দেখছো, এগুলো আমি অ্যাকোরিয়ামে রেখে থাকি। সো এই পাথরগুলোর বাইরে প্রায় 120 থেকে 130 টাকা কেজি। সেই পাথরগুলো দেখো এখানে এরকমই পড়ে আছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফুটো আছে, এখান থেকে বৃষ্টির জল পড়ে।
क्या खा रहे हो? কি খাচ্ছ?
শসা।
শশা। ও, কি খাচ্ছ? শশা। ও, আমার বন্ধুগুলোকে দেখালে না?
তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম Purulia র অযোধ্যা পাহাড়ে 4টে স্পট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ব্লগটা এনজয় করেছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে, সেখানে আসবে কিন্তু Purulia র বামনি ফলসের ভিডিও, যেখানে কিন্তু আমরা প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড আর কি চান করেছি। সেসব ভিডিওগুলো তোমরা পরের পর্বে পাবে। আশা করছি আজকে ব্লগটা এনজয় করেছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.